আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। আমার রিফাত ভাইয়ে অনেক দূর থেকে আসছে শুধু এই রবিন ভাইয়ের সাথে একটু দেখা করার জন্য আর কিছু চীন হাঁসের বাচ্চা নেওয়ার জন্য। আমার রিফাত ভাইয়ের জন্য দোয়া করবেন। আচ্ছা রিফাত ভাই,
জি।
আমার সাথে আমার যে চিনেন বা আমার সাথে আপনার পরিচয় কিভাবে হয়েছে?
জি, আপনার আপনার সাথে পরিচয় হয়েছে ইউটিউব ইউটিউবের মাধ্যমে, নেটের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে পরিচয় হয়েছে, একটু জোরে কথা বলবেন।
জি জি।
হুম, তো ওখানে কতদিন আগে পরিচয় হয়েছে?
জি, পরিচয় হয়েছে মাস মাসখানেক হইতেছে আর কি।
এক মাস হয়েছে পরিচয় হয়েছে।
জি জি
তো এরপরে নতুন উদ্যোক্তার ইচ্ছা করতে ইচ্ছা করেই আপনি বাচ্চা নিতে আসছেন।
জি জি।
তা আপনি আসছেন কই থেকে?
আমি <clears throat> আসছিলাম ফেনী সোনাগাজী থেকে।
ফেনী সোনাগাজীর থেকে আসছেন।
জি।
কটার দিকে রওনা দিচ্ছেন?
সকাল ছয়টায় রওনা দিছি।
সকাল ছয়টা রওনা দিচ্ছেন।
জি।
তো আসতে কি একটু দেরি হয়েছে? অজানা পথ তো, এখন যাইতে সহজ হইব, এখন যাইতে সহজ হইব না?
জি, আস জি আসতে একটু দেরি হয়েছে। জি জি, এখন এখন যাইতে সহজ হবে।
আচ্ছা, আপনি যে বাচ্চা নিতেন আইছেন, আমার কাছ থেকে কিছু শিখছেন নি?
জি শিখছি। জি ইনশাল্লাহ শিখছি।
শিখছেন?
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, বাচ্চা নিয়ে পালতে পারবেন তো? একটা খামারি হতে পারবেন তো?
জি ইনশাল্লাহ।
সফলতা পাবেন তো? পারবেন না?
জি।
তো আমার রিফাত ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার রিফাত ভাইয়ে কিছু শিখতে শিখার জন্য আসছে আর কিছু বাচ্চা নেওয়ার জন্য আসছে। কারণ আমি আমার মা বন্ধুরও বলি বা আমার ভাই বন্ধুরকে ভাই বন্ধুরকেও বলি, যদি আপনি বাচ্চা নিতে আগ্রহী হয় তাহলে আমার বাড়িতে আসার জন্য চেষ্টা করবেন। বাড়িতে আসলে কি হয়, আপনি কিছু শিখতে পারবেন। আর আমি যদি দিয়ে আসি তখন অনেক সময় লাগে, অনেক দেরি লাগে, হ্যাঁ, তাও তাওদের কাজ হয়, তো এটি মনে থাকে না। তো বাড়িতে আসলে একদম ক্লিয়ার ব্রেনটে আপনি সবগুলা কথা মুখস্থ করতে পারবেন, কিছু শিখতে পারবেন। এই হিসাবে বাড়িতে আইসা নেওয়া উচিত। তো ভিউয়ার্স, যাদের বাচ্চার প্রয়োজন, চীন হাঁসের বাচ্চার প্রয়োজন, তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ পনেরো দিন পর পর আমি বাচ্চা দিতে পারবো। আর যারা নেওয়ার আগ্রহী আগ্রহী সবসময় আমার ভিডিওকে ফলো করবেন। আর আমি এরকম বাচ্চা যেমন হাঁস, মুরগি, কবুতর, ছাগল এগুলা লালন পালন করি কি করি, এমনকি কি কি যত্ন যত্ন নিতে হয় বা কি কি এই রোগবালাই হলে চিকিৎসা দিতে হয়, এই ভিডিওতে আমি বলে দিই। তো যারা আমার চ্যানেলটা এই প্রথম দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট, আমি হাঁস মুরগি নিয়ে ভিডিও করি। যদি আমার চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা।